গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাইরের যে বাসি কাজ সমস্তটা করে ফেলেছি, যেমন উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, বাইরের যে কাজগুলো ধোয়ানো, এসবই আমার হয়ে গেছে। তো আমি এসে তাড়াতাড়ি করে রেডি হলাম। বিছনার অবস্থা খারাপ, কিন্তু সেটা এখন আমার করার গোছানোর সময় নেই, আমি তো এখন রান্না করব। তো চলো যাই, রান্নার দিকে যাব। তো চলে এসেছি আমি পাশের ঘরে, যেই ঘরে তোমার দাদা আর আমি ঘুমাই। তো এসে আগে আমি বিছানাটা তাড়াতাড়ি করে তুলে নিলাম। বিছানাটা তুলে নিচ্ছি, নিচে বিছানা ভালো লাগে না, নিচে শুই যেহেতু, তার বিছানাটা তুলে নিলাম। তুলে নিয়ে আমি একবারে এই ঘর থেকে একেবারে চাল নিয়ে, আমি চালের গামলা নিয়ে এসেছি, চাল নিয়ে সবজি বার করে নিলাম, সমস্তটা একবারে নিয়ে ঘর থেকে আমি বেরিয়ে গেলাম। রান্নার জায়গায় ওগুলো রেখে কলে চলে গেছি চাল ধুতে। চালটা ধুয়ে নিলাম। তো চাল ধুয়ে রান্নার কাছে চলে এসেছি। তো এসে ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম আগে। আর ওইদিকে দেখো কড়াই, পাশে কড়াই, ছোট কড়াই বসানো। কালকে ছেলে লুচি খেতে চেয়েছিল, ওকে একটু লুচি করে দিয়েছিলাম, তাই সেই কড়াইতে তেল রয়ে গেছে। তোমাদের দাদা আবার ঘড়ির টাইমটা দেখিয়ে দিল কটা বাজে, ছটা কুড়ি। তো এই তেলটা দিয়ে আমি রান্না করে ফেলবো। তো আমি এখন কি রান্না করব বলো তো? পুঁই শাক রান্না করব। তো পুঁই শাকটা কেটে নিই, চলো পুঁই শাকটা কেটে নিয়ে তারপর এবার ভেন্ডিটাও কেটে নিচ্ছি। পুঁই শাক আমার কাটা হয়ে গেছে, তোমাদের আর তো দেখাইনি। তো ভেন্ডি কেটে ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে। তো ভেন্ডি ভাজাটা তুলে নেব। এদিকে ছেলে ঘর থেকে আমাকে আওয়াজ দিচ্ছে, মা আমি বেরোবো, আমাকে একটু ছাতুর শরবতটা তাড়াতাড়ি করে দাও। তাই বললাম দাঁড়া দিচ্ছি, আমি ভেন্ডি ভাজাটা তুলে নিই কড়াই থেকে, তারপর তোকে দিচ্ছি আমি ছাতু করে। তো এদিকে আলু সেদ্ধ দিয়েছি, হাঁড়িতে ভাতেই আলু সেদ্ধ দিয়েছি। তো আলুটা মাখবো বলে আমি তেল লঙ্কাটা ভেজে নিলাম ভেন্ডি ভাজাটা হওয়ার পর, কারণ এরপর পুঁই শাকটা বসাবো। তো দেখো আমি পুঁই শাকটা বসিয়ে দিচ্ছি। ছেলে কিন্তু ঘর থেকে আওয়াজ দিয়ে যাচ্ছে, মা আমাকে ছাতুর শরবতটা আগে করে দাও। আমি গ্যাস কামাই দেবো, এর জন্য তেল লঙ্কাটা ভেজে আবার গ্যাসটা অফ করবো বলো? গ্যাসটা অফ করলেই আমার দেরি, সকালে গ্যাস অফ করা মানে আমার একটা দেরি মানে সব দেরি হয়ে যাবে। এর জন্য ওকে বারবার বলছি দাঁড়া বাবা করে দিচ্ছি তোর ছাতুটা, আমাকে একটু তরকারিটা বসাতে দে, আমি দিচ্ছি করে। তাই আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিই, এদিকে হোক মজে যাক পুঁই শাকটা, ওদিকে ওকে আমি ছাতুটা করে দিই। তো চলো ওকে আগে ছাতুটা করে দিয়ে নিই, কারণ অনেকক্ষণ থেকে আমাকে ঘর থেকে আওয়াজ দিচ্ছে ছাতুটা করার জন্য। তো চলো ওকে আমি তাড়াতাড়ি করে ছাতুর শরবত করে দিচ্ছি। তো ছাতুর শরবত, ওকে তো জানো ছাতুর শরবত রোজ সকালে অন্য কিছু খায় না, ও একটু ছাতুর শরবতই খায়। তো এদিকে ভাতও হয়ে গেছে, আমি আলু বার করে নিচ্ছি। আলুগুলো তেল লঙ্কা তো ভেজে নিয়েছি, আমি লঙ্কা ভেজে নিয়েছি, লঙ্কা ভেজে লঙ্কাটা গুঁড়ো করেও রেখে দিয়েছিলাম লবণে। তো আলুটা তো এখন গরম, আমি হাত দিতে পারবো না, তাই হাতার পিঠ দিয়েই আমি সুন্দর করে আলুটাকে মেখে নিলাম। তো ওদিকে ছেলেও বেরিয়ে গেছে, তোমাদের দাদাও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, খাবার গুছিয়ে দিয়েছি, ও চলে গেছে। তারপর আমি বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে, যে বাসনটা মেজে নিই। তারপরে এবার একটা একটা করে সমস্ত কাজই আমি সারবো। তো আগে বাসনটা মেজে নিচ্ছি, নিয়ে তারপর ঘরে গিয়ে, ঘরে তো দুনিয়ার ছড়ানো ছিটানো রয়েছে, তো ঘরে চলে এসেছি। এসে আগে বিছানা আটা তুলতে লাগলাম। তোমরা আজকে তোমাদের সাথে আমি মানে বাসি কাজটা সারার পরে সকাল থেকে আর কি কি করছি তোমাদের সাথে সবটাই আমি আজকে শেয়ার করছি, যে কি কি করি আমি সকালে। তো বাসন তো আমার মাজা হয়ে গেছে, দিয়ে আমি বিছনাটাও তুলে নিচ্ছি। বিছানাটা তুলে এবার তোমার বিছানা তো জামা কাপড়ের টাল রয়েছে, সেগুলোও গোছাবো। তো চলো আমার বিছানা তোলা হয়ে গেছে, এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। বিছানা তুলে তোমার জামা কাপড় গুছিয়ে বিছানা টান টান করে ঝেড়ে পুছে শোকেস মুছে ঘর মোছা সবটা তোমাদের কমপ্লিট দিয়ে দেখিয়ে দিলাম। এবার যাবো স্নানে।
সেরেছি, উঠেছি সেই সকাল পৌনে পাঁচটার সময়, সেই থেকে যে মানে গাড়ি চলছে, আর আমি এক দণ্ড বসিনি কোথাও, দুটো পা এক জায়গায় করিনি। তো এখন খেতে বসে গেছি, স্নান টান দেখেছো সমস্ত কাজ সেরেছি, দিয়ে স্নান করে আমি ভাত নিয়ে বসেছি। ছেলে বাড়ি নেই, ছেলের বাবা বাড়ি নেই, কেউ বাড়ি নেই, যে যার মতন বেরিয়ে গেছে দরকারে কাজে। তো আমি ভাত নিয়ে বসেছি। তো কী নিয়ে বসেছি দেখো, তোমাদের দেখাই আমি কী নিয়ে খাচ্ছি। তো এই দেখো ডাল নিয়েছি, এক বাটি ডাল, এখানে আলু মাখা, এখানে পুঁই শাকের তরকারি, আর এই দেখো এখানে আছে ভেন্ডি ভাজা, আর এই যে দুটো লেবু নিয়েছি।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তা অমন ফোন করলো যে টুটুন দি আমি একটু বাড়িতে যাব, তুমি যাবে? তা আমি বললাম ঠিক আছে চলো যাই ঘুরে আসি। পাশেই ওর বাপের বাড়ি, পাশের পাড়াতে, পাশে বলছে পাশের পাড়াতে ওর বাপের বাড়ি। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি ওর বাপের বাড়ি যাব বলে।
এই দেখো আমরা যাচ্ছি আরটিসির ভেতর দিয়ে। আর তোমরা কেউ চেনো কিনা জান জানি না, জানো কিনা, এটা হচ্ছে আয়ুর্বেদ, আমাদের কল্যাণী আয়ুর্বেদ। এই আয়ুর্বেদের ভেতর দিয়েই যাচ্ছি ওদের বাড়ি। এই দেখো এই আম দেখছো ছোট ছোট, এখন কিন্তু পাকা আম, কিন্তু এই গাছে কাঁচা আম, কারণ এটা বারো মাসের আম, আম হয়ে আছে। আর চারপাশে দেখো এই যে আয়ুর্বেদের কোয়ার্টার, এগুলো চারপাশে এই যে দেখছো, এই সবই এখন সব পুরনো হয়ে গেছে কোয়ার্টার, কিন্তু এখানে এখনও লোক থাকে। আর আয়ুর্বেদ মানেই বুঝতে পারছো যে এখানে গাছের অভাব নেই, আর সমস্তটাই তোমার কি বলবো ওষুধ গাছ। তোমরা এখানে যা গাছ দেখতে পাবে, জঙ্গল তো আছে অবশ্যই, এছাড়াও বড় যা গাছগাছালি যা দেখতে পাবে এখানে সমস্তটাই ওষুধ গাছ। এই দেখো হর্তকি গাছ, তোমরা কেউ দেখেছো হর্তকি গাছ? এই দেখো হর্তকি গাছ, কত হর্তকি হয়ে আছে দেখেছো? এই সব ওষুধ তৈরি হয় জানো তো। এই দেখো কত হর্তকি ঝুলছে। এখানে আরও গাছ আছে, বেল গাছ, অ্যালোভেরা, মানে ওষুধ তৈরি করতে অর্জুন গাছ, মানে আরও আমরা চিনি না অনেক রকম প্রচুর প্রচুর গাছ আছে এখানে, যা দিয়ে ওষুধ তৈরি হয় শুধু, বুঝেছো তো। এখানে অনেক বড় এরিয়া। তো এই দেখো এটা তেজপাতা গাছ, দেখেছো? এটা তেজপাতা গাছ। তো আমি ঢুকে গেছি যে মুনের পাড়ায়, মুনের বাপের বাড়ির পাড়ায় চলে এসেছি। তা এই যে ওর বাপের বাড়ি, এখানে ওর মা থাকে না, ওর মা ব্যাঙ্গালোরে থাকে, তো এখানে ওর দিদা থাকে একা। তো চলে এসেছি। দেখো মুনের দিদা বাড়ি কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল হয়ে আছে, দেখো কতগুলো কাঁঠাল হয়েছে। ওর দিদা শুধু কাঁঠাল না, কাঁঠাল গাছে কাঁঠাল না, ওর দিদা অনেক কিছু বাড়িতে লাগিয়েছে। তোমাদের সবটা একটু একটু করে আমি দেখাবো। এই দেখো বেগুনের চারা, দেখলাম ওর মধ্যে বেগুনের চারা লাগিয়ে। আর ওই দেখেছো ওগুলো কিন্তু চিচিঙ্গা, হুম, এই তো বেগুনের চারা করেছে দেখালাম আমি তোমাদের। আর ওই যে গাছটা দেখালাম ওটা না তোমার, আর এই গাছটা দেখো, এটা হচ্ছে গিয়ে চই গাছ, তোমরা চেনো কিনা জানি না, এটা চই গাছ। এই ডাঁটা, এটা দিয়েও ওষুধ তৈরি হয়। এই চইয়ের ডাঁটাটা যে দেখলে, এটা দিয়েও কিন্তু ওষুধ তৈরি হয়। আর গোড়া দিয়ে শ্বাসকষ্টের ওষুধ তৈরি হয় চই গাছের গোড়াটা দিয়ে। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ যে দেখালাম, ছোট ছোট চিচিঙ্গা হয়ে আছে, একটা বড় চিচিঙ্গা হয়েছিল, ওর দিদা তুলে ফেলেছে। আর ছোট ছোট অনেক চিচিঙ্গা হয়েছে গাছের মধ্যে। শুধু তাই নয়, তোমার কি বলবো, এই যে পাশের একটা প্লট ফাঁকা, তো ওই ফাঁকা প্লটটা দেখো কিন্তু পরিষ্কার, কোনো ঘাস নোংরা কিচ্ছু নেই। ওর দিদা ওখানেও মানে চাষ করেছে। আর এখানে দেখো লঙ্কা গাছ, লঙ্কা গাছ ওই যে কালো কালো লঙ্কা হয়ে আছে, কালো লঙ্কা, বুঝেছো তো, দেখতে বেশ ভালোই লাগছে। তো দেখো এই যে এখানে দেখো চাল কুমড়ো, কলপাড়ের কাছে চাল কুমড়ো গাছ লাগিয়েছে, ওই দেখো কি সুন্দর চাল কুমড়ো ঝুলছে, দেখেছো? মানে কি বলবো, এত সুন্দর ওর দিদা সব এইসব নিয়েই সারাদিন কাটে ওনার। তা দূরে একটা চাল কুমড়ো তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখা যাচ্ছে না, তো দেখা যাচ্ছে না। আর এই দেখো পাশের যে প্লটটা বললাম, ওর দিদা এখানে দেখো কুমড়ো শাক লাগিয়েছে, সেই ডাঁটা কেটে আমাদের দিচ্ছে, কুমড়োর ডাঁটা কাটছে, ওটা ওর দিদা, দেখেছো? ওটা ও মুনের দিদা। তো কুমড়োর শাক আমি মন বললো টুটুনদি তুমি খাবা, তাহলে হ্যাঁ। তো ওর দিদা বললো চল তোদের তাহলে কেটে দিই। তো দিদার কুমড়ো শাক কাটছে, মনও বেঁধে। কুমড়ো শাক কিন্তু খুব আল জানো তো, গায়ে লাগলে গা চুলকায়। ওই যে দেখছো হয়ে আছে, ওগুলো হচ্ছে আমাদা। আমাদা তোমরা কেউ দেখেছো না খেয়েছো কখনো? আমি খেয়েছি আমাদা, আমাদা দেয় তরকারিতে, অনেক কিছুতেই দেয় আমাদা। তো দিদা ভিডিও করছি খুব খুশি, আমাকে বলেছে হয়েছে তোর ভিডিও করা, তাহলে আমি বেরোবো, তাই বলছে আমাকে, যেন খুব খুশি উনি, বয়স্ক মানুষ তো। তাই বলছি হ্যাঁ হয়েছে ভিডিও করা, তুমি এবার বেরো। মন শাক নিয়ে চলে গেল ও দিদার বাড়ির দিকে। তো আমরা ওগুলো এবার কেটে গুছিয়ে নেব নিয়ে। তো দেখো দিদা তুলে রেখেছিলো ওই যে ডাঁটা, এই যে চিচিঙ্গাটা ওদের গাছে হয়েছে, আর পেঁপে দেখছো, পেঁপেও ওদের গাছের পেঁপে, দেখেছো? তাও পেঁপে চিচিঙ্গা ও দিদা যা যা তুলে রেখেছে যে সব ব্যাগে গুছিয়ে নিল, নিয়ে আমরা এবার চলে যাব বাড়ির দিকে। আমাদের সবজি টবজি নেওয়া কমপ্লিট, সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে বেরিয়ে পড়েছি। এবার যাব বাড়িতে। অনেকক্ষণ এসেছি, বিকেল বিকেল এসেছি, বিকেল বিকেলই বাড়ির থেকে আমরা বেরিয়ে গেছি। তো চলো এবার চলে যাই বাড়িতে।
তা মুনের বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে তো দেখলে কি কি দেখালাম, সবই তোমাদের দেখিয়েছি। তো ঘুরে চলে এসেছি বাড়িতে। এখন সন্ধে হয়ে গেছে, বাইরে অন্ধকার, সন্ধে হয়ে গেছে। তো ভীষণ গরম লাগছে। আজকে লাইভে আসবো আজকের থেকে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।